বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, সুরমা নদীর পানি কিন্তু কমে বেড়ে চলেছে। আমরা নিউ সিলেট এখন অবস্থান করছে সিলেটের কাজিরবাজার মৎস্য আড়তের, যে মৎস্য আড়তটা সুরমা নদীর পাশেই অবস্থিত। আমরা গতকালকে লাইভে দেখিয়েছিলাম, পানিটা কিন্তু অনেক নিচে ছিল, আজকে কিন্তু রাস্তা বরাবর চলে এসেছে। দেখুন নদীর অবস্থা, দুও সাইডেই কিন্তু পানি একই অবস্থা। আমরা ভিডিওতে যেখানে দেখাচ্ছি এর অনেক সামনে কিন্তু খেওয়াঘাট, কিন্তু খেওয়াঘাটটা পানিতে তলিয়ে গেছে, প্রায় রোডে চলে এসেছে। আমরা আপনাদেরকে বাজার দেখাবো, বাজারের অবস্থা কি। মোটামুটি বেশিরভাগ বাজারের বেশিরভাগ জায়গা অবশ্য পানি এখনো আসে নাই, কিন্তু কয়েকটা দোকানের ভিতরে কিন্তু পানি চলে এসেছে অলরেডি। দেখতে পাচ্ছেন মৎস্য আড়ত। এখানে নদীর পাশে কিছু মৎস্য আড়তের দোকান আছে, আপনারা দেখাচ্ছি। এই দেখুন, এখানে কিন্তু দোকান ছিল, দোকান কিন্তু এখন সম্পূর্ণ পানিতে ডুবে গেছে। প্রচন্ড স্রোত কিন্তু নদীতে আছে, পানির স্রোত, প্রচুর স্রোত কিন্তু প্রবাহিত হচ্ছে। আমি একটু কাছে গিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন নদী, এই দেখুন বাজার।
পুরো বাজারে পানি উঠতে অল্প বাকি, আপনাদেরকে ফিলারটা দেখাচ্ছি। আল্লাহ সবাইকে হেফাজত করুন। যদি এইভাবে পানি বাড়তে থাকে তাহলে কাজিরবাজার বাজারের ভিতরে কিন্তু ঢুকে আসবে পানি। এখনো কিন্তু বাজার পুরোপুরি ভালো রয়েছে, বাজারটা কিন্তু এখনো পানি আসে নাই। কাজিরবাজার বাই শেখঘাট কাজিরবাজার। আপনি জানতে চাইছেন কাজিরবাজার কোন জায়গা, মৎস্য যে আড়তটা, এই দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত কোন সময় আর ঢুকছে পানি? পানি ঢুকছে কোন সময়?
দুপুরবেলা।
দুপুরে। পানি কিন্তু বাড়েননি,
না, এখন কমতেছে, ওই এখন পর্যন্ত আসছিল।
একটু কমছে, এখনো আছে, কমেননি,
হুম, একটু কমছে, একাত্তর লাখ কমছে।
এক হাতের মধ্যে কমছে।
হ্যাঁ
আর দুপুরে আসেননি
হ্যাঁ, দুপুরে বানিয়ে আসলো
কত?
এখন পর্যন্ত আছে।
প্রিয় দর্শক, বাজারে একজন, আপনি কি বাজারে বাজারেরই বাজারে একজন বলছেন যে পানির একটা কমতির পথে, সুরমা নদীর পানিটা কমার দিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার।
দুপুর দিকে আরো বাজারে এখানে পর্যন্ত ছিল।
হ্যাঁ, এই জায়গায় বলেছি।
কতটা কমছে পানি?
এই তো এক দুই হাজার দেড় হাত দুই হাত
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন কিতা বুঝলাম আপনার
কমতেছে তো এখন।
কমছে।
হুম।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, একজনের এখানে কর্মচারী একজন মুক্তি শুনলাম যে পানি নাকি দুপুরে আরো বেশি ছিল, এখন কিন্তু অনেকটা পানি কমেছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া প্রার্থনা করি যে পানিটা যেন কমতে শুরু করে। ইতিমধ্যে সিলেটের অনেক জায়গায় কিন্তু বন্যা পরিস্থিতি অনেকটা বেড়ে চলেছে, অনেক জায়গায় কিন্তু মানুষ পানিবন্দী হয়ে আছে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, কারণ আমাদের কাজিরবাজার একটা নাম করা অনেক নামি দামি বাজার, আমাদের এটা অনেক পুরাতন বাজার। এখান থেকে কিন্তু শহরে অনেকেই কিন্তু বাজার করে থাকেন। আল্লাহ এই বাজারটা বাজারটা যেন রক্ষা করেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে আগামীকালকে আবার দেখানোর চেষ্টা করব কাজীবাজারের মৎস্য আড়তের পানির অবস্থা। আমরা আশা করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে যিনি একজন লোক যেভাবে বললেন যে এখন প্রায় এক হাতের মতো পানি কমেছে, আমরা আশা করব যদি এরকম কমতে থাকে তাহলে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। অনেকে সংযুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ এইভাবে আপনাদেরকে আমরা নিউজ সিলেটের পক্ষ থেকে আবারও ভালো ভালো সত্য ও ন্যায়ের পথ থেকে সংবাদ সংগ্রহ করার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করবেন যাতে আল্লাহ রাব্বুল রাব্বুল আমাদেরকে সাহায্য সুবিধা করেন, বন্যা পানিটা যেন কমতির দিকে যায়, এই আশা ব্যক্ত করে আজকের মতো এই পর্যন্ত। সত্য ন্যায়ের পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।